ঝিনাইদহ চার আসনের এমপি আনার ভাই কলিকাতায় ঘুরতে যাইয়া হত্যা হইয়া যায়। বলিব তার মূল ঘটনা শুনিও সকলে, বলিব তার মূল ঘটনা শুনিও সকলে। তিনবারের রানিং এমপি ছিলেন আনার ভাই, দুই হাজার চব্বিশ সালে কলিকাতায় যায়। কলিকাতায় বন্ধু আছে গোপাল নাম তার বাড়ি যায়। কলিকাতায় বন্ধু আছে গোপাল নাম তার বাড়ি যায়। এবার বলি যাহার কথা, শাহিন নাম তার ভাই, ঢাকায় বসে আনার হত্যার ঘটনা বানায়। খুনিয়া মানারও সাথে মহিলা বান্ধবী লয়, ওরে খুনিয়া মানারও সাথে মহিলা বান্ধবী লয়। পাঁচ কোটি টাকা খুনের কন্ট্রাক্ট করে ভাই, পাঁচ ছয় জনে কাজের সহযোগী রয়। এমপি সাহেবের আগে তাদের কলিকাতায় পাঠায়। ওরে এমপি সাহেবের আগে তারে কলিকাতায় পাঠায়। কলিকাতায় যাইয়া তারাই অবস্থান করে, কেঁদে বর্ডার দিয়ে এমপি কলিকাতায় চলে। মে মাসের বারো তারিখ গোপালের বাসায় যায়। ওরে মে মাসের বারো তারিখ গোপালের বাসায় যায়। গোপালকে বলিল এমপি অ্যাপোলোতে যাব, শরীর একটু খারাপ আছে চেক আপ করাবো। সেথায় হইতে বিদায় নিয়া কলিকাতায় চলে যায়। ওরে সেখান হইতে বিদায় নিয়া কলিকাতায় চলে যায়। এদিকেতে খুনিয়া মান একটা ভাড়া বাসায়, এমপি সাহেবকে ডাকিয়া লয়, এমপি বুঝে নাই। এমপি আনার না বুঝিয়া সে থায় চলে যায়। ওরে এমপি আনার না বুঝিয়া সে থায় চলে যায়। আমান সহ শিলাস্তি আর আরো কয়জনা খুন করিবার লাগি তারাই আছে বসিয়া। এমপি আনার চলিয়া যায় খুনিদের আস্থানা। ওরে এমপি আনার চলিয়া যায় খুনিদের আস্থানা। মূল হোতা শাহিনে ঢাকায় আসে বসে, সবার সাথে কথা বলে হত্যাকাণ্ডে। তারপরে তে কি ঘটিল শুনিও সকলে, তারপরে তে কি ঘটিল শুনিও সকলে। ছোটবেলার বন্ধু শাহিন এমপি আনারে একসাথে ব্যবসা করে আছে লেনদেন, সেই সুবাদে মন মালিন্য শুনিও সকলে। ওরে সেই সুবাদে মন মালিন্য শুনিও সকলে। চরমপন্থী আমানুল্লাহ বান্ধবীকে দিয়া এমপিকে ডাকিয়া লইল সহজ করিয়া, বাসায় নিয়া আনার রে ধরলো চাপিয়া, বাসায় নিয়া আনার রে ধরলো চাপিয়া। চাপাতি দিয়া এমন কোফাইতে যায়, সবাই মিলে চেপে ধরে বালি চাপা দেয়। প্রাণ পাখিটা উড়াল দিল এমপি আনারের ভাই, ওরে প্রাণ পাখিটা উড়াল দিল এমপি আনারের ভাই। খুন করে লাশটাকে টুকরা করিবার, ঢাকা থেকে শাহিন বলে ফেলিয়া দিবার, সাদা পলিথিনে করে টলিতে ভরে লয়, ওরে সাদা পলিথিনে করে টলিতে ভরে লয়। একে লাশের টুকরা বাহিরে লইয়া যায়, এ পর্যন্ত কোনো মানুষ বুঝতে পারে নাই। গোপাল তারে ফোন করিলে ফোনটা বন্ধ রয়, ওরে গোপাল তারে ফোন করিলে ফোনটা বন্ধ রয়। এদিকে তে বউ মেয়ে পাগল হইয়া যায়, এমপির সাথে যোগাযোগ বন্ধ হইয়া যায়। কি দিয়া কি ঘটিতেছে কেহ না বুঝতে পায়, ওরে কি দিয়া কি ঘটিতেছে কেহ না বুঝতে পায়। পাঁচ দিন কেটে গেলে এমপির মেয়ে ঢাকার শহর ডিবির কাছে বলিল যাইয়া, নরে চরে ভাইরে দুই দেশের প্রশাসন, ওরে নরে চরে ভাইরে দুই দেশের প্রশাসন। তদন্ত করিয়া দেখে এমপি বেঁচে নাই, সারা দেশের মিডিয়া পাগল হইয়া যায়, সারা দেশে এই ঘটনা ভাইরাল হইয়া যায়, ওরে সারা বিশ্বে এই ঘটনা ভাইরাল হইয়া যায়। তদন্তে বেরিয়ে এলো সকল ঘটনা, বাংলাদেশের কিছু খুনি পড়িল ধরা, মূল হোতা পালাইয়া গেল পড়িল না ধরা, ওরে মূল হোতা পালাইয়া গেল পড়িল না ধরা।
পিতা হারা কন্যা কান্দে, স্বামী হারা বউ, নেতাকে হারাইয়া কান্দে কর্মীগণ সবাই। ভাই হারা ভাই কান্দে কেমনে কি হইয়া যায়, ওরে ভাই হারা ভাই কান্দে কেমনে কি হইয়া যায়। এই ছিল ভাই আনার এমপির ঘটনা, এখন আমি বিদায় নিব থাকিও ভালা। আবারও আসিব ফিরে নতুন ঘটনা লইয়া, আমি আবারও আসিব ফিরে নতুন ঘটনা লইয়া। ঝিনাইদহ চার আসনের এমপি আনার ভাই কলিকাতায় ঘুরতে যাইয়া হত্যা হইয়া যায়। বলিব তার মূল ঘটনা শুনিও সকলে, বলিব তার মূল ঘটনা শুনিও সকলে। তিনবারের রানিং এমপি ছিলেন আনার ভাই, দুই হাজার চব্বিশ সালে কলিকাতায় যায়। কলিকাতায় বন্ধু আছে গোপাল নাম তার বাড়ি যায়, কলিকাতায় বন্ধু আছে গোপাল নাম তার বাড়ি যায়। ঝিনাইদহ চার আসনের এমপি আনার ভাই কলিকাতায় ঘুরতে যাইয়া হত্যা হইয়া যায়। বলিব তার মূল ঘটনা শুনিও সকলে, বলিব তার মূল ঘটনা শুনিও সকলে। তিনবারের রানিং এমপি ছিলেন আনার ভাই, দুই হাজার চব্বিশ সালে কলিকাতায় যায়। কলিকাতায় বন্ধু আছে গোপাল নাম তার বাড়ি যায়, কলিকাতায় বন্ধু আছে গোপাল নাম তার বাড়ি যায়।